সুপ্রিয় দেশবাসী, বাংলার প্রতিটি গ্রামে, গঞ্জে, শহরে, জেলা, উপজেলায় এক অজানা আতঙ্ক মানুষের পিছু ছুটছে। সে আতঙ্কটা কি? Russell viper. Russell viper বাংলাদেশে প্রায় এক যুগ আগে এটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশে অনেকগুলাই বিষাক্ত সাপ আছে, যেমন কোবরা, হ্যাঁ, আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলি পানক সাপ বা খইয়া পানক, হ্যাঁ, যেটা ছোবল মারে ফানা তোলে আর কি। তো এরকম অনেক অসংখ্য সাপ আছে যাদের বিষ আছে। আবার কিছু কিছু সাপ আছে যাদের কোনো বিষ নেই, ওগুলো মানুষের কামড় দিলেও তেমন একটা ক্ষতি হয় না। হ্যাঁ, তো আমাদের যে দেশে মানুষ যে কোনো একটা শুরু হইলে এটা নিয়ে একটা ট্রেন্ড শুরু হয়, তারপরে ফেসবুকিংটা বেশি হয়। তো এই ফেসবুকিংটাই আমার মনে হয় রাসেল ভাইপারের চেয়ে বেশি হচ্ছে আর কি। সাপ যতটা না আতঙ্ক ছড়াচ্ছে, তার চেয়ে আতঙ্ক ছড়াচ্ছে আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এই ফেসবুকটাকে একটু নিয়ন্ত্রণ করা আমি মনে করি জরুরি। হ্যাঁ, মানুষ সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে, কি আর করবে? ফেসবুকিংটা বেশি করার কারণে আতঙ্কটা আরও বেশি ছড়াচ্ছে। তো সুতরাং গ্রামে গঞ্জে, শহরে তো এখনও আসেনি, যাই হোক, গ্রামে গঞ্জে যদি আপনারা কখনো এই সাপের কামড়ে শিকার হন, তাহলে সরাসরি ওঝার কাছে না যেয়ে চলে যাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা সরকারি হসপিটালগুলোতে। পর্যাপ্ত অ্যান্টিভেনম সেখানে সরবরাহ করা হয়েছে। এ নিয়ে আতঙ্কের কিছু নেই। তো আপনারা এই ওঝা টোঝা বিশ্বাস না করে, এই কুসংস্কারগুলো বিশ্বাস না করে অবশ্যই আপনারা সরাসরি চলে যাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা সরকারি হসপিটালগুলোতে। তো আরেকটা কাজ করতে পারেন, সর্পগন্ধা নামে একটি গাছ আছে, সেই গাছটিকে আপনারা বাড়ির আঙ্গিনায় কিংবা ছাদে লাগাতে পারেন। এই গাছটা ওষুধি গাছও বটে এবং এটা বিষাক্ত সাপ এবং কীটপতঙ্গ থেকে রক্ষা করে থাকে। তো সুতরাং সর্পগন্ধা গাছটা দেখাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু পাওয়া যায় বিভিন্ন নার্সারি কিংবা ইয়েতে এগুলা পাওয়া যায়। তো আপনারা যদি এই গাছটাকে বাড়ির আঙ্গিনায় লাগান বেশি করে, তাহলে হয়তো আপনারা এই বিষাক্ত সাপ থেকে রক্ষা পেতে পারবেন। গাছটার নাম মনে রাখবেন সর্পগন্ধা। আমি সম্ভব হলে নেক্সট ভিডিওতে এই গাছটার ছবি দিয়ে দেবো আপনাদের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।